নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ bankura। বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে chhatna সুপার স্পেশালিটি হাসপাতালে রক্তদান শিবির, রক্তদাতা ও স্বেচ্ছাসেবী সংগঠনদের সম্বর্ধনা প্রদান। আজ শনিবার চোদ্দই জুন বিশ্ব রক্তদাতা দিবস। দু হাজার চার সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ WHO কর্তৃক স্বেচ্ছায় রক্তদান প্রচার এবং বিশ্বব্যাপী রক্তদাতাদের জীবন রক্ষাকারী আবেদনের জন্য রক্তদাতাদের ধন্যবাদ জানাতে এই চোদ্দই জুন দিনটিকে বিশ্ব রক্তদাতা দিবস ঘোষণা করা হয়। আজ বাঁকুড়ার chhatna সুপার স্পেশালিটি হাসপাতালে বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে একটি রক্তদান শিবিরের আয়োজন করে chhatna সরবেড়িয়া সুপার স্পেশালিটি হাসপাতাল ও chhatna ব্লাড ব্যাংক। এই রক্তদান শিবিরে হাসপাতালের ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী ও স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য ও স্থানীয় মানুষজন নিয়ে মোট চল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন। পাশাপাশি এদিন বিশেষ সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে chhatna ব্লাড ব্যাংক। এই সম্বর্ধনা শিবিরে রক্তদাতা তিরিশটি স্বেচ্ছাসেবী সংগঠন যারা নিয়মিত রক্তদান শিবির আয়োজন করে তাদেরকে বিশেষ সম্বর্ধনা দেওয়া হয়। আজকের এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন chhatna সুপার স্পেশালিটি হাসপাতালের ডক্টর রেবতী রমন দাস, chhatna ব্লাড ব্যাংকের ভারপ্রাপ্ত আধিকারিক ডক্টর সুজিত কুমার দত্ত, chhatna থানার পুলিশ আধিকারিক S I Himadri Shekhar Giri, Chhatna block সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ ধল্ল সহ স্বেচ্ছাসেবী সংগঠনের কর্ণধার ও সদস্যরা।
এ বিষয়ে।
আজকের এই মহতী দিনে আমাদের ব্লাড ব্যাংকের পক্ষ থেকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে এবং তার সাথে সাথে এই chhatna ব্লক এই চত্বরে যারা সারা বছর ধরে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো অ্যারেঞ্জ করেন তাদেরকে ডেকে ফেসিলিটেশন করা হচ্ছে। এটা খুব ভালো উদ্যোগ। আমাদের ব্লকের বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রান্তে ছোটো ছোটো ক্লাবগুলো সারা বছরই তারা ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো করে। সংখ্যা হয়তো বড় নয়, কিন্তু তাদের আন্তরিকতার কোনো অভাব নেই এবং এই ছোটো ছোটো ক্যাম্পগুলোতেই আসলে রক্তের যে শর্টেজটা সেটা কিন্তু মেক আপ হয়। এই গরমকালে স্পেশালি খুব রক্তের শর্টেজ দেখা যায়। এর ফলে আমাদের ব্লকে কিন্তু প্রচুর যে ছোটো ছোটো ক্যাম্প হয়েছে এবং যেই উদ্যোক্তারা করেছেন তাদেরকে অনেক অনেক সাধুবাদ। তারা আজকে এখানে এসেছেন, তাদেরকে আমরা সম্বর্ধনা দিচ্ছি। এটা আমাদের কাছে কাছে একটা বড় প্রাপ্তি।
সাপোর্ট করছি, স্বাগত জানাচ্ছি। শুধু তাই না, সমস্ত যে সমস্ত অর্গানাইজেশন এসেছে বা স্বেচ্ছাসেবী সংগঠনরা এগিয়ে এসেছে, তাদের হসপিটালের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ এবং অভিনন্দন সমস্ত রক্তদাতাদের আমাদের তরফ থেকে অভিনন্দন।
প্রত্যেক বছরের মতো এবছরও বিশ্ব রক্তদাতা দিবস পালন করলাম ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতাল ব্লাড সেন্টারের পক্ষ থেকে। এটা আমরা একটা রক্তদান শিবির করেছি স্টাফদের পক্ষ থেকে এবং পেশেন্ট পার্টিদের পক্ষ থেকে, আর তার সঙ্গে যারা আমাদের এতদিন পর্যন্ত সহযোগিতা করে এসেছে সেই সব ছোট ছোট ক্লাব অর্গানাইজার, তাদেরকে আমরা আজকে সংবর্ধনা দিলাম বিশেষভাবে। আর তার সঙ্গে যারা অনেকবার রক্ত দিয়েছে, পঁচিশ বার বা যখনই দরকার দেয়, সেই ধরনের কয়েকজনকে আমরা এই যে সংবর্ধনা দিতে পারলাম।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ bankura র পাশে থাকুন।